আলহামদুলিল্লাহ তারা চাষ দিয়েছেন, ভালোই করেছেন। কুলাউড়াতে আমাদের কিছুটা দেরি হয়েছে, এই কারণে কুলাউড়া একটু পেছনে আর কি মনে হচ্ছে, কিন্তু ইনশাল্লাহ এটা কাভার হয়ে যাবে। যে যেখানে ঘোষিত প্রার্থী সেখানে তিনি কাজ করেন, ক্লিয়ার হয়ে গেছে। যার নাম যেখানে ঘোষণা হয়েছে তিনি সেখানে, আমিরে জামাত তার আসনে আছেন, অন্যরা তাদের আসনে আছেন। পরিবর্তন যদি হয় তাহলে সেটা আপনারা জানবেন। পরিবর্তন হওয়ার অনেকগুলো প্রেক্ষাপট আছে, অনেকগুলো বিষয় আছে, সেটাকে সামনে রেখে হইতে পারে। এটা সে যে কোনো আসনে হইতে পারে। 300 আসনেই আমরা ইলেকশন কিভাবে করব তারও একটা আইডিয়া আমাদের আছে। অন্যান্য রাজনৈতিক দল, সমমনা দলগুলো, ইসলামী দলগুলোর সাথে আমাদের আলোচনা চলছে। তো এগুলো আমরা সবগুলোই হিসেব নিকেশে নিয়ে সামনে এটা একটা চূড়ান্ত ফয়সালা হবে, সেটা অনেক দেরি হবে, not before এটা ডিসেম্বর অত জানুয়ারি পর্যন্ত যেতে পারে, ডিসেম্বরের মধ্যে হবে ধরে নেন আর। তো এই সব কাজগুলোকে সামনে রেখে আমরা ভূমিকা রাখবো। নির্বাচন এখন এই জাতির প্রত্যাশার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এটা, যেহেতু 14 সালে, 18 সালে এবং 24 সালে এই জাতি ভোট দিতে পারে নাই, এর জন্য আগামী নির্বাচনটা মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু, মানুষের বিশাল প্রত্যাশা। আমরা মনে করি যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচনটা হওয়া উচিত, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, সবার স্বার্থে। এর পাশাপাশি আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো সংস্কার প্রস্তাব করেছেন, তারপর সেটার আইনি ভিত্তি নিয়ে আলোচনা হচ্ছে। এই দীর্ঘ আলোচনা আপনারা জানেন। এইটাও হয়তো এই মাসে না হলে আগামী মাসের মাঝামাঝির মধ্যে একটা সময় এই সবগুলো ফাইনাল হয়ে যাবে। যে সমস্ত সংস্কার প্রস্তাবে আমরা একমত হয়েছি প্রায় 84টা, এই সবগুলোরই আইনি ভিত্তি কি হতে পারে, সেটা কনস্টিটিউশন অর্ডার হোক, প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন হোক, গণভোট হোক, যে কোনো একটা পন্থা এটা হবে, এটা প্রায় নিশ্চিত। কিন্তু কোন পন্থায় হবে সেটা নিয়ে আলোচনা চলছে। এক্সপার্টদের সাথে সরকারের সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছেন তারা সেটা আলোচনা করছেন। আমরাও এক্সপার্টদের সাথে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা পরামর্শ করে সরকারকে পরামর্শ দিয়েছি। কিন্তু এতে কোনো সন্দেহ নাই যে জুলাই সনদ এবং তার আইনি ভিত্তি ছাড়া এই জাতি কোনো কিছু মানবে না, এটা হতেই হবে। কারণ এত বড় পরিবর্তনের জন্য যারা রক্ত দিয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, জাতি যে বিরাট বড় কুরবানি করেছে, আমরা রক্তসাগর পেরিয়ে এসেছি। এটার দাবি হচ্ছে যে বাংলাদেশ যাতে আর সামনে ফেসিবাদ ফিরে আসতে না পারে, বাংলাদেশে যাতে আর ফেসিজম কায়েম হতে না পারে, এইটাকে বন্ধ করার জন্যই আমাদের এই সংস্কার কার্যক্রম এবং সেটাকে বাস্তবে রূপ দেওয়ার এই প্রক্রিয়াটা একটা গণদাবি, একটা জনদাবি এখন সর্বপর্যায়ে সবার দাবিতে পরিণত হয়েছে। এবং সেটা আদায় করার জন্যই আমরা 5 দফা কর্মসূচি, 5 দফা দাবি নিয়ে মাঠে ময়দানে আপনারা দেখেছেন। আজকে জেলা উপজেলা ছিল, এর আগে বিভাগীয় শহরে হয়েছে, এর আগে ঢাকাতে হয়েছে। আমরা সামনে আরো কর্মসূচি দেবো ইনশাআল্লাহ। এবং এই প্রক্রিয়া আরো বড় হবে, আরো বিস্তৃত হবে এবং আমরা সাধারণ মানুষকে নিয়ে, দেশবাসীকে নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যে ধরনের নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক কর্মসূচি পালন করা সবগুলোই হবে ইনশাআল্লাহ।
আমি ভাইদেরকে বলবো যে যারা এখানে আসছেন, নির্বাচনের গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে নমিনি, তার কর্মসূচি, তার কর্মকাণ্ড, মানুষের সাথে তার সম্পর্ক, তার পক্ষ থেকে আপনারা ভূমিকা রাখবেন। নমিনি সব জায়গায় সব মানুষের কাছে সব সেন্টারে যেতে পারবেন না, কিন্তু আমরা যে যেখানে আছি সেখানে পারবো। যেন আমাদের যাতে এটা অব্যাহত থাকে, নমিনিকে, আমাদের প্রার্থীকে এই সমস্ত জায়গাগুলোতে নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনারা নিয়ে যাবেন, তার পক্ষ থেকে সালাম দিবেন, দোয়া চাইবেন, সবকিছু যা করা সেটা করবেন। দ্বিতীয় হচ্ছে সেন্টার কমিটি গঠনের কথা আমরা বলেছি, এটা দিন দিন শক্তিশালী হবে। যে করেছেন আরো যদি কিছু লোক পান তাহলে এদেরকে আবার সম্পৃক্ত করবেন। সেন্টার কমিটি আরো শক্তিশালী হবে, আর গতিশীল হবে, আর অ্যাক্টিভ হবে। সেন্টার কমিটি সংশ্লিষ্ট সেন্টারে ভোটারদের কাছে নমিনির সালাম, দোয়া এগুলো পৌঁছে দেবেন। আমাদের যে সমস্ত প্রচার উপকরণগুলো আছে, প্রকাশনা সামগ্রী আছে, এগুলা নমিনির পক্ষ থেকে আপনারা সেখানে পৌঁছে দেবেন। সেন্টারের অধীনে যে সমস্ত পোলিং বুথগুলো আছে সেই বুথগুলো চিহ্নিত হওয়া, আপনারা জানেন ইতিমধ্যে সরকার বলেছেন, নির্বাচন কমিশন বলেছেন, সেই বুথগুলোতে যাতে আমাদের সংগঠনটা হয়ে যায়, পুরুষদের, মহিলাদের, শ্রমিকদের, ছাত্রদের, ছাত্রীদের, যুবকদের, উলামায়ে কেরামদের, ব্যবসায়ীদের, যত ধরনের আছে সব ধরনের সংগঠন সেখানে হবে। 7টা, 8টা, 5টা, 2টা, 3টা, যতটা পারা যায়, যত বেশি পারা যায়। অর্থ হচ্ছে এই গ্রামগুলোকে, এই মহল্লা, এই পাড়াগুলোকে আমরা সংগঠিত করব। সাংগঠনিক একটি শক্তিশালী ভিত্তি এখানে হবে, কারণ সন্ত্রাস প্রতিরোধের জন্য, কালো টাকা প্রতিরোধের জন্য, অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত কোনো পরিস্থিতি প্রতিরোধের উপায় হচ্ছে সিভিলিয়ান মুভমেন্ট। সাধারণ মানুষকে নিয়ে শক্ত একটা অবস্থান তৈরি করতে হবে। প্রশাসন থাকবে, সরকার থাকবে, পুলিশ থাকবে, র্যাব থাকবে, বিডিআর থাকবে, সেটা থাক, কিন্তু আমরা জনগণকে নিয়ে যে কোনো সন্ত্রাসকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। প্রতিরোধ গড়ে তুলবো, শক্ত প্রতিরোধের বুর্জ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। কোনো সেন্টারে, কোনো বুথে কেউ সন্ত্রাসী কার্যক্রম করে ত্রাস সৃষ্টি করে কিছু করতে পারবেন না। সেই দিন চলে গেছে। এদেশের মানুষ 2024 সালের 5 আগস্ট এই ফ্যাসিবাদকে বিদায় দিয়েছে। কারো মাথায় যদি এটা থাকে যে আমরা অস্ত্র দিয়ে, গুন্ডা দিয়ে, সন্ত্রাস দিয়ে ইত্যাদি দিয়ে কিছু করে ফেলবো, এটা তারা যাতে মাথা থেকে সরিয়ে ফেলে। এর জন্য আমাদেরকে সংশ্লিষ্ট এই এলাকার সেই সেন্টারের সেই পাড়া মহল্লা বা গ্রামের মানুষকে সংগঠিত করতে হবে, শক্ত হাতে সংগঠিত করতে হবে। তাদেরকে আস্থায় নিতে হবে যে আমার ভোট আমি দেব, এটা যাতে কেউ কোনো কিছু করতে না পারে এই ব্যাপারে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। কে আসলো কে আসলো না সেটা দেখার প্রয়োজন নেই। আমরা এলাকাবাসী মিলেই আমাদের ভোট দেওয়াকে, গণনাকে, রেজাল্টটা পাওয়া পর্যন্ত, ঘোষণা পর্যন্ত আমরা ময়দানে থাকবো ইনশাল্লাহ। এই মোটিভেশন ব্যাপকভাবে চলবে। পুরুষরা করবেন, বোনেরা করবেন, আমরা সবাই মিলে করবো ইনশাআল্লাহ। কথা আমি বাড়াবো না। আমাদের বাংলাদেশ একটি কঠিন সময় পেরিয়ে আসছে। আপনারা জানেন যে ফেসিবাদ বিদায় নিলেও রন্ধ্রে রন্ধ্রে তার সব শয়তানি, সব চক্রান্তগুলো এখনো আছে। এখনো মানুষকে হুমকি দেয়, কেটে ফেলবে, মেরে ফেলবে, ধ্বংস করে ফেলবে, এই করে বলবো, সেই করে ফেলবো। এদের মধ্যে ন্যূনতম কোনো মানবিকতা নাই। এই যে 1500 মানুষকে হত্যা করলো, 30,000-এর বেশি মানুষকে আহত করলো, দেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা তারা নিয়ে গিয়েছে, তাদের মধ্যে ন্যূনতম কোনো বিবেকবোধ নাই। এবং এটা প্রমাণিত, জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে সবগুলো বিষয় এসছে কি। কিন্তু এরপরও এই ফেসিবাদ এত অন্ধ এবং এত বেশি নিম্নমানের, এত বেশি নিচু মানসিকতার যে তাদের মধ্যে এই হত্যা, এই রাহাজানি, এই সন্ত্রাস, এই লুটপাটের ব্যাপারে সামান্যতম কোনো তাদের বোধোদয় হয় নাই, বোধোদয় হয় নাই। সুতরাং এর উপায় হচ্ছে একটাই, যে এই সমাজে এদের কোনো অবস্থান থাকবে না। ফেসিবাদ তার দোসর যারা আছে তাদেরকে এদেশের মানুষ তাড়িয়ে দিয়েছে, এদেশের মানুষ তাদেরকে কখনো আর অ্যালাউ করবে না। এই জনসম্পৃক্ততা সর্বপর্যায়ে দেশব্যাপী শক্ত ভিত্তি আমাদেরকে তৈরি করতে হবে। আমরা পারবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ, আমরা একটি সুন্দর সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ, আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। যে বাংলাদেশে ক্ষুধা থাকবে না, দারিদ্র্য থাকবে না, সন্ত্রাস থাকবে না ইনশাআল্লাহ। যে বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ হবে, যে বাংলাদেশ সবার জন্য হবে, সব ধর্মের, সব মানুষের, সব মতের সবাইকে নিয়ে এই বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আমরা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ এর প্রতিফলন আমরা দেখব, এই প্রতিফলন হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশটি কোনো একক দলের জমিদারি হবে না ইনশাআল্লাহ। এটা সব দল, সব মতের একটি চমৎকার মিলন মেলা হবে, একটি ফুলের বাগান হবে ইনশাআল্লাহ। আমরা সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের সম্মানিত আমিরে জামাত, Moulvibazar কুলাউড়ার কৃতি সন্তান, তার পক্ষ থেকে আপনাদেরকে সালাম। তিনি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়ে উঠছেন। সাংগঠনিক কার্যক্রমে আপনারা দেখেছেন, প্রায় 2 মাস পরে গতকালকে তিনি কেন্দ্রীয় অফিসে গিয়েছিলেন। সেখানে একটা ফরেন ডেলিগেশন আসছিল, তাদেরকে প্রায় 1.5 ঘন্টা সময় দিয়েছেন, অনেকগুলো মিটিং করেছেন। মোটামুটি ইন্টারনাল সাংগঠনিক প্রোগ্রামগুলোতে তিনি যাচ্ছেন। তার পূর্ণ সুস্থতা পর্যন্ত আমাদেরকে ওয়েট করা লাগবে। দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাতে জাতির খেদমতে আরো বেশি করে সময় দেওয়ার তৌফিক দান করেন, শারীরিক মানসিক সক্ষমতাকে আরো অনেক বেশি বৃদ্ধি করে দেন। এই জাতির জন্য এই ধরনের একজন রাহবারের নেতার প্রয়োজন। এই জাতি অসাধারণ একজন নেতৃত্ব পেয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের এই নেতার মাধ্যমে জামাত ইসলামী দেশবাসী দেখতে পেয়েছে যে কিভাবে একটি সুন্দর ইতিবাচক বাংলাদেশ গড়া যায়, সব দল সব মতকে নিয়ে চলা যায়। আমাদের কোনো ক্ষোভ, কোনো ক্রোধ, কোনো কিছুই আলহামদুলিল্লাহ আমাদের ভালোবাসা, আমাদের দোয়ার কোনো কিছুই এর চেয়ে কম না, বেশি হবে ইনশাল্লাহ। আমাদের দোয়া ভালোবাসা আমাদের সব কিছুর উপর অনেক বেশি আপার হ্যান্ডেড থাকবে। সেটা আমরা প্রমাণ করেছি গত এক বছর, যে মজলুম সংগঠন তার 11 জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে, তাদের অসংখ্য নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, ক্রসফায়ারে ফেলা হয়েছে।
আমরা এই সব কিছুকে সামনে নিয়ে এদেশের মানুষকে আমরা বুকে জড়িয়ে ধরিয়েছি। এদেশের মানুষের আশা এবং প্রত্যাশার আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে ডাকসু ইলেকশন, জাকসু ইলেকশন, আরও ইউনিভার্সিটি ইলেকশনগুলো সাম্প্রতিক সময় আলহামদুলিল্লাহ এদেশবাসীর একটা বিশাল প্রত্যাশা জামাত ইসলামীকে, ইসলামী ছাত্র শিবিরকে, এদেশের ইসলামী নেতৃত্বকে নিয়ে, এদেশের জনপ্রিয় এবং দেশপ্রেমিক নেতৃত্বকে ঘিরে এখন দেশবাসীর প্রত্যাশা আবর্তিত হচ্ছে। আমরা এই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সবাইকে সামনে নিয়ে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে সেই তৌফিক দান করেন। বিশেষ করে মৌলভীবাজার ১ এবং মৌলভীবাজার ২ আসন এবং ৩ এবং ৪ আসন নিয়ে আমরা আলোচনা করেছি। যে সমস্ত পরামর্শগুলো আসছে, দিক নির্দেশনাগুলো দেওয়া হয়েছে, পরিকল্পনাগুলো নেওয়া হয়েছে, এগুলো যাতে আমরা মাঠে ময়দানে সিরিয়াসলি, সিনসিয়ারলি সমস্ত শক্তি নিয়ে, সামর্থ্য নিয়ে ঝাঁপিয়ে পড়ে যাতে এগুলোকে বাস্তবায়ন করি, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।